তোমরা আজকে এ প্লাস পেয়েছো, সার্টিফিকেট পেয়েছো, সমাজ থেকে সেলিব্রেশন পাচ্ছ। তোমাকে শুধুমাত্র এই এসএসসি এর ইন্টারমিডিয়েটের এ প্লাস পাইলে হবে না, জীবনের প্রত্যেকটা সেক্টরে এ প্লাস পাইতে হবে তোমাকে। তুমি তোমার বাবা মায়ের কাছে একজন এ প্লাস ক্যাটাগরির সন্তান হবা, তুমি তোমার শিক্ষকদের কাছে একজন এ প্লাস ক্যাটাগরির ছাত্র হবা, তুমি তোমার ভাইয়ের কাছে, বড় বোনের কাছে এ প্লাস ক্যাটাগরির ছোট ভাই এবং বোন, তোমার প্রতিবেশীর কাছে যেন এ প্লাস ক্যাটাগরির সবচেয়ে সেরা প্রতিবেশী হতে পারো, তোমার বন্ধুদের কাছেও তুমি আচরণে ব্যবহারে সবচেয়ে সেরা মানুষ হবা। আমরা এই আশা তোমাদের কাছে রাখছি এবং আমি বিশ্বাস করি আমার সামনে যারা আছো তোমাদের হাত ধরে আমাদের এই বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট যে স্পিরিট নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে এতগুলো রক্ত, এতগুলো জীবন আমরা দিয়েছি, সে জীবনের বিনিময়ে আমরা চাই এই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে এবং তোমাদের মধ্য থেকে আগামী দিনে আবু বকর, ওমর উত্তরসূরিরা তৈরি হবে। তোমাদের মধ্য থেকেই সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি তৈরি হবে, যারা ফিলিস্তিনে সে মানবতার জন্য কাজ করবে এবং পৃথিবীবাসীকে উদ্ধার করবে, এই জুলুম থেকে নিষ্কৃতি দান করবে। তোমাদের হাত ধরেই বাংলাদেশের এই লুটপাট বন্ধ হবে, বাংলাদেশ থেকে দুর্নীতিগুলো বন্ধ হবে। তোমাদের হাত ধরেই বাংলাদেশ তার অতীতের মতো একটা সমৃদ্ধ বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশে পৌঁছে যাবে। পারবো তো ইনশাআল্লাহ আমরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।